আজ যাব যেখানে, সেখানে পাথর বলে ইতিহাসের গল্প। আজ আমরা ঘুরব এক বিস্ময়ের জগতে। এখানে আছে হিন্দু, বৌদ্ধ ও জৈন এক পাহাড়ে তিন ধর্মের মিলন। চলুন প্রথম আমরা যাব ইলোরার হাট, ষোলো নম্বর কেভ, কৈলাস মন্দির। বাইরে এরকম মূর্তি দেখেই ভাবছি ভেতরে কি হবে। এখানে রয়েছে মোট চৌত্রিশটি গুফা। একটি পাথরকে কেটে তৈরি এই কৈলাস মন্দির। চলুন এবার আমরা ভেতরে প্রবেশ করি। এখানে পাথর কাটাই শুরু হয় ওপর থেকে নিচে। তাতে সুবিধা হয়েছিল সূর্য আলো পেতে, চোখের মধ্যে ধুলো কণা ঢুকবে না, আর ওপর থেকে নকশার মার্কিং করতে সুবিধা হয়েছিল। এই কৈলাস মন্দিরটি একটি রথের মতো। এই সূক্ষ্ম প্যানেলগুলিতে নিচে রয়েছে কৃষ্ণ ও ওপরে কৌরব পাণ্ডবদের যুদ্ধের কাহিনী। এই রথটি পুরো রয়েছে হাতি ও সিংহের কাঁধের ওপর। হাতি সমৃদ্ধি ও সাফল্য, সিংহ শক্তির প্রতীক। এই রথটির নিচের পোর্শন সম্পূর্ণ সলিড, ওপরে রয়েছে মন্দির। দেখছি আর ভাবছি, এখান থেকে দু লাখ টন পাথর কাটা হয়েছে, সেগুলো কোথায় ফেলা হয়েছে, কীভাবে এখান থেকে সরানো হয়েছে। শুধুমাত্র ছেনি ও হাতুড়ির দ্বারা এইরকম কাজ ভাবা যায় না, কারণ মাটির মূর্তি করতে বারবার সুযোগ পাওয়া গেলেও পাথরের চান্স একবারই। সত্যি মানুষ যে কী করতে পারে তা মানুষ নিজেই জানে না। শুধুমাত্র ইলোরার এই কৈলাস মন্দির দেখতেই বারবার আসা যেতে পারে। ইলোরা একটি আর্ট, আর্ট ফিল্মের মতো, একে ভালোভাবে দেখতে সারাদিন কম পড়ে যাবে। এখানে রয়েছে মহাভারতের প্যানেল।
নিচের প্যানেলে কৃষ্ণ শুয়ে আছে, বকাসুর পক্ষী রয়েছে, কৃষ্ণকে মারতে এসেছে। এটি রামায়ণের প্যানেল। রাম লক্ষ্মণ সীতার বনবাস যাওয়া, বানর সেনা পাথর নিয়ে যাচ্ছে, সমুদ্রের উত্তাল ঢেউ, রয়েছে রাম রাবণের যুদ্ধ। আমাদের দেশে কুড়ি টাকার নোটেতে এই জায়গারই ছবি রয়েছে। আমিও একটি ছবি তুলে রাখলাম। কৈলাস মন্দিরের ওপর থেকে ইলোরার সামনের সুন্দর দৃশ্য। সারা বছর এখানে আসা গেলেও আমার মতে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরই বেস্ট টাইম, কারণ এরকম গ্রিন আর ঝর্ণা অন্য সময় পাওয়া যাবে না। ওপর থেকে কত সুন্দর লাগছে এই কৈলাসকে। ভাবুন তো, এর একটা গোটা পাথর, তাকে কেটে এরকম রূপ দেওয়া। জয় নন্দী মহারাজ। এখন আমরা মন্দিরের সভাগৃহে। ষোলোটি পিলারে দাঁড়িয়ে মন্দিরের ছাদ, প্রতিটি পিলারে আলাদা কাজ। সব থেকে আশ্চর্য সিলিংয়ের এই কাজটি, শিব পার্বতীর নৃত্য, যেখানে পার্বতী একটি ড্যান্সিং স্টেপ ভুল করেছে, তাই শিব কান ধরতে চাইলে পার্বতী ঘাড় বেঁকিয়ে নিয়ে। শিবলিঙ্গ রয়েছে, তা পুজো হয় না, কারণ এই লিঙ্গটি পাথর কেটে তৈরি করা। এখানে দেখতে পারবেন তিনটি দেবীর মূর্তি। বাঁদিকে আছে যমুনা, মাঝখানে গঙ্গা এবং ডান দিকে সরস্বতী। মাঝখানে গঙ্গা রয়েছে পুরো সোজা এবং যমুনা ও সরস্বতী ব্যাঁকা অবস্থায় আছে, কারণ যেহেতু গঙ্গা মুখ্য নদী তাই সে সোজা এবং যমুনা ও সরস্বতী যেহেতু তার শাখা নদী তাই তারা বেঁকে রয়েছে। এই প্যানেলগুলো পুরো বিষ্ণুর। বিষ্ণুর এক পা মাটিতে এক পা আকাশে, সমস্ত জায়গা তার। এখানে রয়েছে বিষ্ণু ও গরুড়, বিষ্ণু ও বরাহ।
কালিয়ামর্দন করছেন শ্রীকৃষ্ণ। শঙ্খ চক্র গদা গরুড়ের সঙ্গে বিষ্ণু। এবারে রয়েছে অন্নপূর্ণা। এবার এলাম একটি মাস্টারপিস প্যানেলের সামনে। রাবণ কৈলাস পর্বতকে নিয়ে যেতে চাইছে, শিব ওপরে ডান পায়ের প্রেসার দিয়ে রেখেছে। রাবণ সেই প্রেসার না নিতে পেরে তার ঘাড় বেঁকে গেছে। পার্বতী শক্তির দেবী, কিন্তু এখানে তিনি গৃহিণী, ভয় পাচ্ছেন। অন্য সব দেবদেবীরাও ভয়ে পাথর ছুঁড়ছেন রাবণের ওপর। শিবের বাঁ হাত পার্বতীর কাঁধের ওপর, বলতে চাইছেন যে কিছুই হবে না। এগুলো জৈন, এগুলো জৈন।
শিবের আত্মলিঙ্গম রাবণ লঙ্কায় নিয়ে যেতে চাইলে শিব বলেন, নিয়ে যাও, তবে এর মাঝে আমাকে কোথাও রাখবে না, আমি তাহলে সেখানেই স্থাপিত হয়ে যাব। কর্ণাটকের গোকর্ণায় তিনি একবার গণেশের কৌশলে রাখেন। শিব সেখানেই স্থাপিত হওয়ায় তাকে তোলার আপ্রাণ চেষ্টা। নরসিংহ করোনাসুর বধ করছেন। বিষ্ণুর নাভি থেকে পদ্মফুলের ওপর ব্রহ্মা, মা দুর্গা, ইনি গজলক্ষ্মী। নিচের দুটি হাতি পদ্মপুকুর থেকে জল তুলে ওপরে দুটো হাতিকে দিচ্ছে, তারা জল অভিষেক করছে। কুড়ি টাকার নোটের ছবিটার সঙ্গে সচক্ষে একবার মিলিয়ে নিলাম। শিব পার্বতীর খুব সুন্দর মূর্তি রয়েছে এই প্যানেলগুলিতে। কৈলাসের মাস্টারপিস। রাবণ হাঁটুর ওপর জোর দিয়ে তার কুড়িটি হাত দিয়ে কৈলাসকে তুলতে চাইছে। ওপরে শিব তা এক পায়ে চেপে রেখে দিয়েছে, রাবণ তা তুলতে পারছে না। এইরকম তিনটি প্যানেল রয়েছে। এটি বিশ্বকর্মা গুহা। সত্যি এখানকার কাজ অসাধারণ।
হুম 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 যাও। হুম। এগুলি প্রথম দিকে তৈরি করা হয়, সম্ভবত এগুলো থাকবার ও ধ্যান করবার জায়গা। ধ্যানে বুদ্ধ, সিলিংয়ের কাজ অসাধারণ। কিছু জায়গা আছে না যেগুলো জীবনে অন্তত একবার যাওয়া উচিত, ইলোরা তার মধ্যেই পড়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরপর আসছে অজন্তার ভিডিও।